3 बार हर बीएलओ हर घर जाएगा। जो प्रवासी लोगों की समस्या को हटाने के लिए, जो राज्य से कुछ समय के लिए बाहर गए हुए हैं लेकिन वहीं के सामान्यतः रहने वाले हैं, वो ऑनलाइन भी भर सकते हैं। और खास तौर से कई बार अर्बन वोटर्स को, क्योंकि उनके दिन के समय ही ऑफिस आवर्स रहते हैं, तो वो भी ऑनलाइन भर सकते हैं। बूथ लेवल ऑफिसर का यह भी कार्य होगा कि जब वो इन्यूमरेशन फॉर्म देता है तो इन्यूमरेशन फॉर्म दस्तखत करके मतदाता को वापस भी करना होता है। तो अगर मतदाता की मृत्यु हो चुकी हो, या वो स्थायी रूप से प्रवास कर चुका हो, या वो एक से जगह ज्यादा रजिस्टर हो गया हो, तो वो उस जगह दस्तखत नहीं कर पाएगा। और ऐसे लोगों की शिनाख्त करना भी बीएलओ की जिम्मेदारी है।
রাজ্যে বেজে গেল SIR দামামা। গতকাল দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু ও বিবেক যোশীকে পাশে বসিয়ে দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চালু করার বিশেষ বার্তা দিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। প্রিয় দর্শক, আজ থেকেই রাজ্যে SIR সমীক্ষা শুরু হয়ে যাচ্ছে। আর এই SIR বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এক বড় নির্দেশিকা জারি করা হয়েছে। 26-এর বিধানসভার ভোটের আগেই রাজ্যে SIR সমীক্ষা শুরু হয়ে গেল। তাই গতকাল নির্দেশিকা জারি হওয়ার পরই রাজ্যবাসীর মনে একাধিক প্রশ্ন উঠে আসছে। কিসের জন্য এই SIR সমীক্ষা, আর এই সমীক্ষায় অংশগ্রহণ করা কি বাধ্যতামূলক, বা অংশগ্রহণ না করলে কোনো সমস্যা হবে কি না, আর এই SIR সমীক্ষার জন্য কোন কোন প্রয়োজনীয় তথ্য রাজ্যবাসীকে সংগ্রহ করে রাখতে হবে, ভোটার তালিকায় নাম তোলা থেকে শুরু করে ভোটার তালিকা বাতিল হওয়ার কারণ, এই ধরনের সমস্ত যাবতীয় তথ্য আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে নেবেন। SIR কী জন্য দরকার, আসুন জেনে নেওয়া যাক। প্রতি বছরই ভোটার তালিকা সংশোধনের কাজ করে জাতীয় নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারদের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে এই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা থেকে শুরু করে বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। তাই SIR সমীক্ষা করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়। একটি বিষয় হলো কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না পড়ে। দুই নম্বর বিষয় হলো একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে। এ দুটি বিষয়কে সুনিশ্চিত করা হবে এই SIR সমীক্ষার মাধ্যমে। পশ্চিমবঙ্গে 2002 সালে ভোটার তালিকা শেষবার SIR হয়েছিল। গত 10 থেকে 15 বছর গোটা দেশে এই কাজ আর করেননি জাতীয় নির্বাচন কমিশন। আর এই সংশোধন ঘোষণা করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য ছিল, SIR এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য SIR-এ বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এদেশের ভোটার তালিকায় রয়েছেন। তাই কমিশনকে দিয়ে SIR করিয়ে এই নামগুলি বাদ দিতে চায় বিজেপি সরকার। তাই এত বছর পরে SIR হচ্ছে। প্রিয় দর্শক, বিএলও অফিসাররা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে কিছু তথ্য সংগ্রহ করবে। এর জন্য কিছু নথি আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। কি কি নথির প্রয়োজন হবে? SIR জন্য প্রত্যেক বাড়িতে এনামোরেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসারেরা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশনের সূত্রের খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে SIR করা হবে। সেই অনুযায়ী এই রাজ্যে 2002 সালের ভোটার তালিকা যাদের নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। তাদের শুধু ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের SIR জন্য তাদের নাম উঠে যাবে। তাদের অতিরিক্ত কোনো নথি দেখাতে হবে না। জাতীয় নির্বাচন কমিশন প্রামাণ্য নথি হিসাবে মোট 11টি নথির কথা বলেছে। প্রিয় দর্শক, বিহারের SIR সমীক্ষার সময় জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্যান কার্ড, আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করার জন্য স্বীকৃতি দেওয়া হচ্ছিল না। তবে পরবর্তীতে সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ডকে 11টি নথির মধ্যে সামিল করার কথা বলা হয়েছে। তাই পশ্চিমবঙ্গে এই সমীক্ষার ক্ষেত্রে আধার কার্ডকেও প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করা হবে। কমিশন জানিয়েছে, ওই 11টির মধ্যে যে কোনো একটি নথি এবং 2002 সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে। কমিশনের নির্দিষ্ট 11টি নথি কি কি, আসুন জেনে নেওয়া যাক। 1 নম্বর নথি, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2 নম্বর নথি, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনে দেওয়া যে কোনো নথি। 3 নম্বর নথি, জন্ম শংসাপত্র। 4 নম্বর নথি, পাসপোর্ট। 5 নম্বর নথি, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। 6 নম্বর নথি, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7 নম্বর নথিতে রয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর নথি, জাতিগত শংসাপত্র। 9 নম্বর নথি, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। 10 নম্বর নথিতে রয়েছে স্থানীয় প্রশাসনে দেওয়া পারিবারিক রেজিস্টার এবং সর্বশেষ অর্থাৎ 11 নম্বর নথি, জমি অথবা বাড়ির দলিল।
এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না, কমিশন এমনটাই জানিয়েছে। কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটিকে দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তাও গ্রহণ করা হবে। এবার জেনে নেওয়া যাক কারা কারা এই এনামুরেশন ফর্ম পাবেন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় নাম রয়েছে যাদের, এমন সকলেই এনামুরেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনামুরেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মে ছাপা থাকবে। অর্থাৎ বেশিরভাগ অংশই কিন্তু প্রিপ্রিন্ট করা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনামুরেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের মোট ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 65 লক্ষ, অর্থাৎ তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলো প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলও অফিসাররা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও অফিসাররা নিয়ে যাবেন। কাদের নাম বাদ যাবে? সূত্র মারফত জানা যাচ্ছে, 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি এপিক নম্বরে দু জায়গায় রয়েছে তাদেরও নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে, কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে, এমনটাই তথ্য উঠে আসছে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এমন একটি তথ্য উঠে আসছে। এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই, তবে আধিকারিকদের একাংশের অনুমান 1 কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি, 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছরের হিসাব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লক্ষ। এর সঙ্গে গত 23 বছরে অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি 1 কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে, আসল সংখ্যা সমীক্ষা হয়ে যাওয়ার পরেই জানা যাবে। নতুন করে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করা যাবে কি? আসুন জেনে নেওয়া যাক। এক্ষেত্রে কমিশন জানিয়েছে, অবশ্যই নতুন যারা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে চান তারা কিন্তু পারবেন।
কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে হবে, তবে তারা এনামুরেশন ফর্ম পাবেন না। তাদের কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই নাম তোলা যাবে। এই SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ না করলে কি হতে পারে, আসুন জেনে নেওয়া যাক। SIR হলে 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার SIR অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে এই SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ করতেই হবে। তাই দেশের বাইরে যারা রয়েছেন বা রাজ্যের বাইরে যারা রয়েছেন তাদের জন্য কমিশনের পক্ষ থেকে অনলাইনে এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করার একটি সুবিধা দেওয়া হয়েছে। তারা কিন্তু নির্ধারিত টাইমলাইনের মধ্যে খুব সহজেই এই SIR প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন এবং এনামুরেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি যে SIR ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো 2002 সালে ভোটার তালিকায় নাম। তো আপনার বা আপনার পিতামাতার নাম 2002 সালে ভোটার তালিকায় রয়েছে কিনা সেটা জানার জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। আর এই বিষয়ের ওপর প্রতিবেদন আমাদের এই চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, কিভাবে খুব সহজে আপনি নিজের মোবাইল ফোনের মাধ্যমে 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন। তাই 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে কিনা সেটা জানার জন্য আমাদের এই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, SIR সমীক্ষা নিয়ে সমস্ত নির্ঘণ্ট, সমস্ত খুঁটিনাটি আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হলো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।